rajasthan মানেই ব্যয়বহুল ভ্রমণ, এই ধারণা পাল্টে দিতে হাজির হয়েছি আজ rajasthan এর udaipur স্টেশনের ঠিক পাশেই 5টা হোটেলের ফোন নাম্বার এবং ঘরের ভিডিও নিয়ে, যে হোটেলগুলোর ট্যারিফ 600 থেকে 1200 টাকার মধ্যে এবং ঘরগুলো বেশ ভালো। rajasthan এর udaipur এ আপনাদের সকলকে স্বাগত travel with a mathematics টিচারের পক্ষ থেকে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে একটা জরুরি কথা বলে নিই। আমার এই যে channel travel with a mathematics teacher, এটাকে যদি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেন, তাহলে আমি আরও নতুন নতুন জায়গায় বেড়াতে গিয়ে আরও নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি করে উৎসাহ পাবো। আপনাদের এইটুকু সাপোর্টই আমাকে এগিয়ে চলতে আরও বেশি করে সাহায্য করবে। প্রথম হোটেল, হোটেল সীমা। এই হোটেলটি udaipur সিটি স্টেশনের একদম পাশেই, ঢিলছোড়া দূরত্বে। ফোন নাম্বার 9672376599। আর একটা ফোন নাম্বার 9314226869। আরও একটা ফোন নাম্বার দেখুন ডান দিকে ওপরে লেখা আছে 7014190514। আরও একটা ফোন নাম্বার 6378484382। এই চারটে ফোন নাম্বারে যে কোনো একটাতে ফোন করে আপনারা বুকিং করে নিন udaipur স্টেশনের একদম পাশে হোটেল সীমা।
আমি এখন udaipur এর স্টেশনের খুব কাছে একটা হোটেলে আছি। এই হোটেলের ঘরের ভাড়া হচ্ছে 1200 টাকা। আপনারা জানেন যে udaipur এর মতো জায়গায় ভীষণ কস্টলি হোটেল হয়। তো সেক্ষেত্রে আমার আজকের ভিডিওটা হলো এইটা নিয়ে যে udaipur এ খুব স্টেশনের খুব কাছাকাছি একদম রিজনেবল প্রাইসে বা বাজেট হোটেলের কিছু ঘর দেখানো এবং তাদের ফোন নাম্বার দেওয়া। তার আগে একটু জরুরি কথা বলে নিই। আমার এই যে channel travel with a mathematics teacher, এটাকে যদি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেন, তাহলে আমি আরও নতুন নতুন জায়গায় বেড়াতে গিয়ে আরও নতুন নতুন জায়গার ভিডিও বানাতে আরও বেশি করে উৎসাহ পাবো। আপনাদের এইটুকু সাপোর্টই আমাকে নতুন নতুন জায়গায় গিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবে। আসুন হোটেল সীমা এর ঘরটা কীরকম দেখে নিই। 1200 টাকার ঘর, স্টেশনের একদম পাশে, udaipur স্টেশনের একদম ঢিল ছোড়া দূরত্বে। আসুন, এই হচ্ছে ঘর।
গিজার আছে, বাথরুমে গিজার আছে, এরকম একটা চেয়ার টেবিল আছে। এই চেয়ার টেবিল, আর এই হচ্ছে খাট, বেশ বড় খাট, আরাম করে তিনজনে থাকতে পারবেন। এই হচ্ছে খাট, 1200 টাকার ঘর।
দ্বিতীয় হোটেল নামান হোটেল, এটিও স্টেশনের একদম পাশে ঢিলছোড়া দূরত্বে। ফোন নাম্বার 7742459237, আর একটা ফোন নাম্বার 9549282065, আরও একটা ফোন নাম্বার 9636625273। চলুন দেখে নিই হোটেলের একটা ঘর।
আমি এখন udaipur স্টেশনের একদম কাছে ঢিলছোড়া দূরত্বে একটা হোটেল, যেটার নাম হচ্ছে হোটেল নামানো। এই হোটেল নামানো একদম budgethotel. আপনাদের তো আমি ভিডিওটা বানাচ্ছি যে উদয়পুরের স্টেশনের কাছাকাছি বা ভালো ভালো লোকেশনে budgethotel কি আছে সেটা নিয়ে। তো এখন যে হোটেলটায় আছে এটার নাম হোটেল নামান। এই হোটেলের ট্যারিফ হচ্ছে অফ সিজনে 800 টাকা ডাবল বেড, 1000 টাকা ট্রিপল বেড, আর 1200 টাকা ফোর বেডেড। আর এক সিজন চলছে যখন এখন যেমন সিজন চলছে, ক্রিসমাসের সময় সিজন চলছে, সেই সময় হচ্ছে 1500 টাকা ডাবল বেড, 2000 টাকা ট্রিপল বেড, আর 2500 টাকা ফোর বেডেড রুম। চারজন থাকলে ফোর বেডেড রুম 250 টাকা। তবে এখানে দেখুন যে ডাবল বেডটা আছে, এখানে কিন্তু আপনারা আরাম করে তিনজন থাকতে পারবেন। 1500 টাকাতেই আপনারা আরাম করে তিনজন থাকতে পারবেন। বেডটা দেখুন, এই হচ্ছে ডাবল বেড, এখানে আরাম করে তিনজন শুতে পারবেন। এই আয়না আছে, এখানে একটা চেয়ার টেবিল আছে, আর এই হচ্ছে বাথরুম, কোমোড, বেসিন। ঘরটা দেখে নিন, এটা হচ্ছে অফ সিজনে 800 টাকা আর সিজনে 1500 টাকার ঘর। আপনারা যদিও ডাবল বেড এটা, কিন্তু তিনজনে আরাম করে শুতে পারবেন। হোটেল নামান।
তৃতীয় হোটেল, হোটেল মগন, এটিও স্টেশনের একদম পাশে ঢিলছোড়া দূরত্বে। ফোন নাম্বার 9829097273। আরও একটা ফোন নাম্বার 9782153784। আরও একটা ফোন নাম্বার 9929520065। দেখুন, এই হোটেলে লিফট আছে। আমাকে লিফটে করে নিয়ে গেল তিনতলার একটা রুমে।
আমি এখন উদয়পুরে হোটেল মাগানে এসেছি। এই হোটেল মাগান থেকে কিন্তু স্টেশন, রেল স্টেশন একদম ঢিল ছোড়া দূরত্বে, ঠিক আছে, একদম কাছে, রেল স্টেশনের একদম কাছে। এখানে হোটেলের ঘর ভাড়া শুরু হচ্ছে 600 টাকা থেকে। এদেরকে ফোন করলে এরা কম, মানে একটু কমিয়ে টমিয়ে হোটেল 600 থেকে, মানে দাম 600 টাকা থেকে এরা হোটেলের ঘর এদের শুরু হচ্ছে। আচ্ছা চলুন আমরা হোটেলের একটা ঘর দেখে নিই। দেখুন এই হচ্ছে টিভি, এইখানে খাট, এই খাট, এই হলো একটা বেসিন আছে, বাথটাব আছে, কোমড। আচ্ছা এবার চলুন আমরা ঘরটা একটু দেখে নিই। এই খাট, এখানে একটা সোফা, এখানে একটা চেয়ার, বসার জন্য চেয়ার, এখানে একটা টেবিল আছে, এখানে কাবার্ড আছে, ওইখানে একটা আলমারি আছে। এই আলমারি, আয়না, এখানে আয়না, এখানে আলমারি, আপনি জিনিসপত্র রাখতে পারবেন। এই হচ্ছে হোটেল মাগানের ঘর।
চতুর্থ হোটেল রাম রাম হাভেলি। তবে এটি কিন্তু উদয়পুর স্টেশনের পাশে নয়, এটা আরও ভালো লোকেশনে, উদয়পুরের সিটি প্যালেসের একদম পাশে।
এই হোমস্টেটা আমি বুকিং করেছি AIRBNB app থেকে। আপনারা AIRBNB app থেকেও বুকিং করতে পারেন, বা আমি সামনে যে ফোন নাম্বারটা দিয়ে দিলাম এই ফোন নাম্বারে আমার ফরাসি হোস্টেস, উনি কিন্তু ফ্রান্সের মানুষ, ওনাকে ফোন করেও বুকিং করতে পারেন। এই ঘরটার ট্যারিফ হচ্ছে 1000 টাকা, 1000 টাকা ট্যারিফ এই ঘরটার। আমি একটু, এটা ঘর নয় অ্যাকচুয়ালি, এটা একটা ফ্ল্যাট, হ্যাঁ একটা বাড়ি। এই বাড়িটা 1000 টাকা পার নাইট দিয়ে আমি উদয়পুরের মতো জায়গায় আছি। এটা কিন্তু একদম পিছোলা লেক আর udaipur সিটি প্যালেসের একদম পাশে, আপনি 2 মিনিটে হেঁটে পৌঁছে যেতে পারবেন। এই বাড়ির ছাদ থেকে বা জানলা দিয়ে আপনি দেখতে পাবেন udaipur সিটি প্যালেস এবং পিছোলা লেক। আমি এই বাড়িটার ইয়েটা বলে দিলাম, আপনাদের লোকেশনটা বলে দিলাম। এবার ঘরটা দেখাই এবং এখানে আমায় কি কি দিয়েছে দেখাই। হ্যাঁ, অনেক কিছু দিয়েছে এখানে আমাকে, চলুন দেখে নিই। দেখুন, এই এখানে একটা ফ্রিজ, এই ফ্রিজটা আছে, এই ফ্রিজে আপনি জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আলো জ্বলছে না বটে, কিন্তু এই ফ্রিজটা কিন্তু চলছে। এখানে কিছু বই আছে। এইটা হচ্ছে বসে আড্ডা মারার জায়গা, এইখানটা আপনি বসে আড্ডা মারতে পারবেন। এই হচ্ছে বেডরুম। বেডরুমে দেখুন দুটো খাট, দুটো খাট বেডরুমে, লেপ তোষক সমস্ত কিছু দেওয়া আছে, দুটো খাট একদম। এটা হাভেলি, এটা হ্যাঁ এটা rajasthan এর একটা হাভেলি। দেখিয়ে নেই, এই হচ্ছে ঘরটা। এখানে আরো কি কি দিয়েছে দেখে নি চলুন। এখানে একটা অ্যাকোয়া গার্ড আছে, এই অ্যাকোয়া গার্ড। আচ্ছা, এখানে আমাকে দিয়েছে হচ্ছে একটা টোস্টার। দেখুন আমি অলরেডি পাউরুটি সেঁকছি, এই যে টোস্টার, মাখন দিয়ে দিয়েছে, এই ইলেকট্রিক কেটলটা দিয়ে দিয়েছে। তার সঙ্গে এখানে দেখুন চা কফির অনেকগুলো পাউচ দিয়ে দিয়েছে, চা এবং কফির অনেকগুলো পাউচ, সুগারের পাউচ এবং গুঁড়ো দুধের পাউচ, মিল্ক ডাস্টের মিল্ক পাউডারের পাউচ, চিনির পাউচ এবং চা এবং কফির পাউচ দিয়ে দিয়েছে। দেখুন এখানে ব্রু, এই চায়ের পাউচ দিয়ে দিয়েছে। আমি যতবার ইচ্ছে চা করে খেতে পারবো। এই ইলেকট্রিক কেটল, এখানে টোস্টার, নিচে দেখুন অনেকগুলো, আমার এইটা পড়ে যাবে, একটু পিছনে সরিয়ে নিই নাহলে আমার খাবারটা পড়ে যাবে। এইখানে দেখুন অনেকগুলো কাপ, প্লেট, গ্লাস সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে এখানে। আপনি আরাম করে যতবার ইচ্ছে চা কফি বানিয়ে খেতে পারবেন। এখানে প্রচুর চামচ, কাঁটা চামচ, ছুরি, ছাঁকনি ইত্যাদি সব দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে বাথরুম। এই বাথরুমটা হচ্ছে চান করার জন্য। ওপরে গিজার আছে, এখানে দেখুন চান করার জন্য। এই হচ্ছে গিজারের সুইচ, এইখানে গিজারের সুইচ আছে, এই গিজারের সুইচ, গিজারটা ওপরে, এইখানে গিজার। এই মোটামুটি আমার তো এখানে যতবার ইচ্ছে চা কফি বানিয়ে টোস্ট করে ইত্যাদি করে খেতে পারবো। এইটা আমার দারুণ মজার লেগেছে, খুব ভালো লেগেছে এইটা। আচ্ছা, এই দেখিয়ে দিলাম সব কিছু। এইখানে ফ্রিজ, এই ফ্রিজ, আর এই হচ্ছে বেডরুম।
5 নম্বরে দেখিয়ে নিই udaipur স্টেশনে হোটেলের রিটায়ারিং রুমটা কীরকম। চলুন, এই হচ্ছে হোটেলের রিটায়ারিং রুম, যেটা কিনা 400 টাকার মধ্যেই আপনি বুকিং করে নিতে পারবেন। তবে এটা অ্যাভেলেবিলিটির ওপর ডিপেন্ড করছে। আপনি কিন্তু টিকিট কেটেই সঙ্গে সঙ্গে বুকিং করে নেবেন এই হোটেলের রিটায়ারিং রুম, তবেই পাবেন, না হলে কিন্তু নাও পেতে পারেন। আমার আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আসছি আরও কোনো জায়গার এইরকম বাজেট হোটেলের সন্ধান নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার এই যে channel travel with a mathematics টিচারের।